Manimalas ব্লগে তোমাদের স্বাগত আর অনেক ভালোবাসা। আজকে আবারও একটা ব্লগ ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে আসলাম। তবে আজকের ব্লগ ভিডিওটা ছিল একটা রেসিপির ওপর, তো তোমাদের সঙ্গে আজকে সেটাই শেয়ার করে নেব। তোমরা পুরো ভিডিওটা দেখো, একটুও স্কিপ করো না। এখন শ্রাবণ মাস চলছে, আর শ্রাবণ মাস উপলক্ষে আমি এবং আমার হাজবেন্ড এক মাস কিন্তু নিরামিষ খাই। তবে আমার বাড়ির লোকও দু এক বছর নিরামিষ খেয়েছিল, কিন্তু যেহেতু বাড়িতে ছোট বাচ্চা আছে, গোটা এক মাস নিরামিষ খাওয়াটা ওর জন্য আবার অসুবিধাজনক হয়ে যাবে। যে কারণে মাকে বললাম যে তোমরা নিরামিষ খেও না, শুধু আমরা দুজনই নিরামিষ খাবো। বেশ কিছুদিন ধরে চিকেন খেতে একদম ভালো লাগছে না। আর সত্যি কথা বলতে আমার শাশুড়ি মা চিকেনটা একদম ভালোবাসে না, আমার ছেলে ভালোবাসে, কিন্তু মা একটুও পছন্দ করছে না। যে কারণে বাজার থেকে একদম অল্প করে খাসির মাংস আনা হলো। খাবে তো মাত্র দুজন, সেই কারণে একদম অল্প করেই আনা হয়েছিল। আর এসে দেখি মায়ের শরীরটাও খারাপ লাগছে, তো মা বলল যে এটা থাক, আজকে করবো না, তুলে রাখি। তো আমি বললাম যে আমিই করে দিচ্ছি, দাও। দেখো খাসির মাংস তো এর আগে আমি বহুবার করেছি, কিন্তু এত পরিমাণে কম মাংস কোনোদিনই আমি করিনি। তো যাই হোক, যেহেতু দুজন খাবে আর বাচ্চা যেহেতু খাবে, সেরকম খুব একটা রিচ কিন্তু করিনি। মাকে বললাম আমি কিন্তু প্রেশার কুকারেই মাংসটা করব। তো প্রথমে যা যা মশলা দেয়, পেঁয়াজ, রসুন, আদা সবটাই কিন্তু আমি দিয়ে মাংসটাকে ভালো করে কড়াইয়ের মধ্যে কষিয়ে নিলাম। যেহেতু বাচ্চা খাবে সেই জন্য বেশি মশলা দিইনি, তোমরা দেখতেই পাচ্ছ। খুব ভালো করে মশলাটাকে কষিয়ে নিলাম। আমার মনে আছে বিয়ের আগে আমি একবার খাসির মাংস বাড়িতে রান্না করেছিলাম, দুর্দান্ত হয়েছিল। তোমাদের সাথে কথা বলতে বলতে মাংসগুলোও কিন্তু দিয়ে দিলাম কড়াইয়ের মধ্যে। এবার ভালো করে নাড়াচাড়া করছি, যতক্ষণ না তেল ছাড়ে ততক্ষণ কিন্তু মাংসটা কষিয়ে যাব।
মাংস কষানো প্রায় হয়ে আসলে তারপর দিয়ে দেব ভেজে রাখা আলুগুলো। তারপর মাংস, মশলা, আলু সব একসাথে ভালো করে কষাবো। আর পাশে একটা জায়গার মধ্যে গরম জল করে রেখেছি, সেখান থেকে গরম জল নিয়ে নিয়ে মাংসর মধ্যে দিচ্ছি। খাসির মাংস হোক কিংবা মুরগির মাংস, সব মাংসেই কিন্তু গরম জল ইউজ করবে, তাহলে কিন্তু খুব সুন্দর টেস্ট আসে মাংসে। দেখো আমার মাংস কিন্তু কষানো পুরোটাই হয়ে গেছে। এরপর কিন্তু আমি কুকারে দিয়ে দেবো। কুকারে প্রথমে একটুখানি গরম জলের মধ্যে নুন দিয়ে হালকা আর একটুখানি ফুটিয়ে নিলাম। তারপর কিন্তু ওই কষানো মাংসগুলো কুকারের মধ্যে দিয়ে দিলাম। তারপর কুকারের মুখটা ঢেকে ভালো করে সিটি দিয়ে নেব যতক্ষণ না মাংসটা গলে। একটা আন্দাজ মতো সিটি দেবে, কারণ খাসির মাংস কিন্তু সবটা সমান হয় না, অর্থাৎ কখনো পেছনের রান থাকে তো সামনের মাংস থাকে, তো যেটা যেরকমভাবে আনা হবে সেরকমভাবেই কিন্তু খাসির মাংসটা সিটি দেবে। তো আমার কিন্তু এই খাসির মাংসটা সিটি দিতে প্রায় 12খানা সিটি মতো লেগেছে। আমার কিন্তু খাসির মাংসটা দেখো পুরোপুরি হয়ে গেছে, আর কি সুন্দর মাংসটা গলেও গেছে। এবার গরম গরম ভাত দিয়ে খাবার পালা। তো আজকের রেসিপি ভিডিওটা কিন্তু আমার এই পর্যন্তই থাকলো। যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিও, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলো না।